নমস্কার, আমি বিশ্ব মজুমদার, শুরু করছি sojasapta। যে আগুন দেখা যায় না সে আগুন পোড়ায় বেশি। ক্ষোভের আগুনও বোধহয় সেরকমই আগুন। এই আগুনে পুড়ছে ভারতের প্রতিবেশী দেশগুলো। দু হাজার বাইশে Sri Lanka, দু হাজার চব্বিশে Bangladesh, দু হাজার পঁচিশে নেপাল। লাগাম ছাড়া দুর্নীতি, ভেঙে পড়া অর্থনীতি, বেকারত্ব আর হতাশা। যুব সমাজের ক্ষোভ আছড়ে পড়ছে শাসকের দরজায়। জনরোষের যে ছবি আমরা Sri Lanka য় দেখেছি, Bangladesh এ দেখেছি, সেই একই ছবি আমরা নেপালেও দেখলাম। ক্ষোভের আগুনে পুড়ল প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি এবং মন্ত্রীদের বাড়ি, এমনকি সংসদ ভবনও। রাষ্ট্রনেতাদের রাস্তায় পড়ে নৃশংসভাবে মার খেতে দেখলাম আমরা, হেলিকপ্টারে ঝুলতে ঝুলতে পালাতেও দেখলাম। এখন প্রশ্ন অনেক, এই আগুন কি শুধুই ক্ষোভের, নাকি ভারতের চারপাশে এই অশান্তির বলয় তৈরি করার পিছনে অন্য কারো অন্য কোনো উদ্দেশ্য রয়েছে? এইসব প্রশ্নের উত্তর খুঁজব আমরা। আমরা আমাদের আজকের মোশন, প্রতিবেশীর ঘরে রোষের আগুন নাকি ভিলেন ইন্ধন। আর এ নিয়ে বলার জন্য যারা আজকে আমার সঙ্গে রয়েছেন, আমার একদম বাঁদিকে রয়েছেন সিপিআইএম এর পক্ষে চয়ন ভট্টাচার্য। চয়নদা, আপনাকে স্বাগত। পাশে রয়েছেন আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ সংঘমিত্রা সরকার। সংঘমিত্রা, আপনাকেও স্বাগত। আমার পাশে রয়েছেন সমীর চক্রবর্তী, তৃণমূল কংগ্রেসের পক্ষে। সমীর দা, আপনাকে স্বাগত। একদম ডান দিকে কংগ্রেসের পক্ষে অভিষেক বন্দ্যোপাধ্যায়, অভিষেক স্বাগত। পাশে রয়েছেন সুমন ভট্টাচার্য, বিশিষ্ট সাংবাদিক এবং রাজনৈতিক বিশ্লেষক, সুমনকেও স্বাগত। এবং রয়েছেন বিজেপির পক্ষে অঙ্কন দত্ত, অঙ্কন আপনাকেও স্বাগত। আমি শুরু করব আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ সংঘমিত্রা সরকারকে দিয়ে, যে দক্ষিণে Sri Lanka, পূর্বে Bangladesh, উত্তরে নেপাল, পশ্চিমে পাকিস্তান তো আছেই। বর্তমান এই পরিস্থিতিতে নেপালের এই অশান্তি ভারতের জন্য কতটা উদ্বেগের?
নেপালের পরিস্থিতি ভারতের পক্ষে আগের অভিজ্ঞতা নিরিখে অনেকটা বেশি উদ্বেগজনক।
হ্যাঁ,
প্রথম যার কথা বললেন Sri Lanka, Sri Lanka র বিষয়টা অনেকটাই ছিল আভ্যন্তরীণ গোলযোগ, সেটি পররাষ্ট্রের ক্ষেত্রে আমরা সরাসরি তার মধ্যে প্রবেশ করবার চেষ্টা করিনি। এরপরে হয়েছে Bangladesh. Bangladesh এর সঙ্গে আমাদের বহুদিনের সম্পর্ক, এই রাষ্ট্রটির সঙ্গে আমাদের মনস্তাত্ত্বিক সম্পর্ক, সেখানে আমাদের যে ভূমিকাটা পালন করা অত্যন্ত জরুরি ছিল জাতীয় স্বার্থের জন্য, সেটুকুন এবং তার সঙ্গে মানবিক যে সেই প্রয়োজনটা আমরা মিটিয়েছি।
নেপালের ক্ষেত্রে কিন্তু ভিন্ন। নেপাল হলো আমাদের এমন একটি সম্পর্ক যে সম্পর্ককে আমরা বলি রুটি বেটিকা রিস্তা। এই রুটি বেটিকা রিস্তা তো একটা তার প্রারম্ভ রয়েছে। উনিশশো পঞ্চাশ সালে আমাদের যে চুক্তি হয়েছিল সেই চুক্তি অনুযায়ী এই নেপালের সঙ্গে আমাদের সম্পর্ক হলো এমনই যে যেখানকার বসবাসকারীরা আমাদের ডিফেন্সের পার্ট হতে পারে। অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। আমাদের গোর্খা রেজিমেন্ট আমাদের গর্বের। এর পাশাপাশি রয়েছিল পণ্ডিত জওহরলাল নেহরুর সেই উক্তি, নেপালের আক্রমণ করতে চাইলে সে আক্রমণ আমরা ধরে নেব আমাদের প্রতি আক্রমণ। এমনই অংশ আমাদের নেপাল। সেই নেপালের এই গোলযোগ অবশ্যই যেমন জাতীয় স্বার্থের পক্ষে অত্যন্ত উদ্বেগজনক, তেমনি একই নিরিখে মনস্তাত্ত্বিক দিক দিয়েও উদ্বেগজনক। উদ্বেগজনক ওই রুটি বেটিকার রিস্তা। এই রিস্তার সম্পর্ক যখন আঘাতপ্রাপ্ত হয়, সেই বিশ্বাসের জায়গাটা কোথায় জানি একটা। তবুও বলবো আর একটা জিনিস ভীষণ জরুরি, শ্রীলঙ্কা, বাংলাদেশ এবং নেপালের তিনটি ভিন্ন চরিত্র রয়েছে। শ্রীলঙ্কা এবং এখানে যারা উৎখাত হলেন বা যাদের বিরুদ্ধে এই আন্দোলনগুলো দেখলাম, বর্তমান সেই সরকারগুলো কিন্তু একটি গণপ্রজাতন্ত্রী মুখ, চীনের একটা সিম্প্যাথিক যে বিষয়টা রয়েছে সেই সরকারগুলো কিন্তু ছিল। বাংলাদেশেরটি একটি ভিন্ন চরিত্র। পাশাপাশি বাংলাদেশের সঙ্গে নেপালের একটা মিল রয়েছে, সেই মিলটা হলো ওই যাকে আমরা বলছি নবপ্রজন্মকে নতুন নামে আমরা ডাকছি, এই জেনজিটা কি?
জেনজি,
জেনজিটা অ্যাকচুয়ালি এমন একটা প্রজন্ম যারা নবীন এবং উনিশ থেকে পঁচিশ বছর বয়স এবং যারা খুব ডিজিটালি এক্সপোজড, এরকম একটা জেনারেশনকে আমরা সামনে রেখে বলছি আমার ভাষায় নবীন প্রজন্ম।
ঠিক
এই নবীন প্রজন্মরা অগ্রসরী ভূমিকা ছিল। শ্রীলঙ্কার ক্ষেত্রে কিন্তু এটা ছিল সম্পূর্ণ নাগরিকদের গণ অভ্যুত্থান। এই চরিত্রের একটা পার্থক্য রয়েছে।
পার্থক্য রয়েছে। আমি আমি অভিষেকের কাছে আসবো। অভিষেক, সংঘমিত্রা যেটা বললেন সেই সূত্র ধরে যদি আমি জানতে চাই রাজনৈতিক দিক থেকে যে আমাদের যে চারপাশটা যদি আমরা তাকিয়ে দেখি, শ্রীলঙ্কা একসময় আমাদের অত্যন্ত ভালো সম্পর্ক ছিল, নেপাল একসময় ভারতের সাথে খুব ভালো সম্পর্ক ছিল, ওলি সরকার আসার পর থেকে সম্পর্কে চিড় ধরেছে, বাংলাদেশ, পাকিস্তান তো রয়েছে, মায়ানমার, সব মিলিয়ে যে সমস্ত প্রতিবেশী প্রায় অশান্ত। এটা কি মনে হয়, কোথাও কি পররাষ্ট্র নীতিতে বা কোথাও কি ভারতের একটা খুব সমস্যার জায়গা তৈরি হচ্ছে?
প্রথমত আন্তর্জাতিক যে কোনো বিষয়ে ভারত সরকারের নেওয়া যে কোনো সিদ্ধান্তে জাতীয় কংগ্রেসের একজন কর্মী এবং জাতীয় কংগ্রেসের একজন সাধারণ স্তরের একজন মানুষ হিসেবে আমরা সেই সিদ্ধান্তে একশো শতাংশ পাশে আছি। কিন্তু কি বলতো, তোমার খুব ইন্টারেস্টিং কথা বলবে যে আমাদের পররাষ্ট্র নীতিটা কি একবার ইন্ট্রসপেকশনের দরকার আছে? উত্তর হ্যাঁ। দেখো, পররাষ্ট্র নীতিটা কিন্তু কলেজ জীবনের প্রেম নয় যে আমার সঙ্গে তোমার খারাপ সম্পর্ক হচ্ছে বলে বৈদেশিকভাবে আমি তোমার পাঁচবার ফোন ধরবো না। কোন প্রসঙ্গে বলছি? ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে নরেন্দ্র মোদীর। বা তোমার সঙ্গে আমার সম্পর্ক খারাপ হয়ে গেছে বলে আমি আমার প্রাক্তন প্রেমিক বা প্রাক্তন বন্ধু যে একটা সময় সতীন ছিল সেই পতিনের কাছে আমি এখন গিয়ে হবনবিং করছি। বা যে চায়নাকে সকাল বিকেল আমরা গালাগালি দিচ্ছিলাম তাদের সঙ্গে হঠাৎ করে আমরা সুসম্পর্ক দিচ্ছি। নেপালের ল্যান্ডলকড ভূগোল, বা একটু আগে সংঘমিত্রাদি যে কথাটা বললেন যে নেপালের সঙ্গে আমাদের সাংস্কৃতিক যে উত্তরাধিকার তার যে মিল, এটা অস্বীকার করাটা বোকামি। অস্বীকার করাটা বোকামি বলেই আমরা কিন্তু সার্ককে এত গুরুত্ব দিতাম। গত পাঁচ বছরে সার্কের ইনিশিয়েটিভটা আমাকে একটু বলে দাও। যখন আজ থেকে এগারো বছর আগে যখন এই সরকার আসে, সেই সরকার তখন আমার আন্তর্জাতিক স্তরে শত্রু ছিল পাকিস্তান, কিঞ্চিত আফগানিস্তান। গত এগারো বছরের ভেতর আমি বাংলাদেশকে শত্রু করেছি, আমি Sri Lanka কে শত্রু করেছি, আমি নেপালকে শত্রু করেছি। কেন করেছি? এখানে দাঁড়িয়ে শুধুমাত্র এই সাংস্কৃতিক আগ্রাসন এবং অখণ্ড একটা ভারতবর্ষের স্বপ্ন, নাকি আমার এখানে ল্যান্ডলক কান্ট্রি যেখান থেকে এন্টায়ার ক্যালকাটা পোর্ট থেকে, হলদিয়া পোর্ট থেকে নেপালের সবকটা শুল্কবিহীনভাবে, let me be very candid, international বিজনেসের রপ্তানি আপনারা দেখে নিতে পারেন, সেই চুক্তিটাকে ভায়োলেট করা হয়েছে। কেন ভায়োলেট করা হয়েছে? ভুটানের সঙ্গে। কেন এটা বললাম? আমরা কিন্তু ডোকলামের সময় দেখেছি ভুটানের কি ভূমিকা। অটল বিহারী বাজপেয়ীর একটা বক্তব্য খুব প্রণিধানযোগ্য, we can change our friends but we can't change our neighbours. আমার প্রতিবেশীকে আমাকে গুরুত্ব দিতে হবে, তাদের সার্বভৌমত্বকে সম্মান দিতে হবে।
ঠিক চয়নদা, আপনি কি তাই মনে করেন?
অবশ্যই মনে করি। এবং আরও যে তাৎপর্যপূর্ণ বিষয় শঙ্খমিত্র আগামী বারে নিশ্চয়ই বলবেন, যে ভারতের সংবিধান ভারতবর্ষকে যেভাবে বাঁচিয়ে যাচ্ছে সেটা উদাহরণযোগ্য হয়ে রইল বাকিদের কাছে। আপনি হিসেব করে যে কটা প্রতিবেশী রাষ্ট্রের কথা বললেন, হিসেব করে দেখুন এই মুহূর্তে যদি নামকাওয়াস্তে গণতান্ত্রিক নির্বাচিত সরকার থেকে থাকে, এই মুহূর্তে পাকিস্তান ছাড়া কোথাও নেই, কোথাও নেই।
ভারতের আয়তন তো অনেক বড়, ভারতের আয়তন, ভারতের বিশালত্ব, ভারতের গভীরতা, নানা ভাষা, নানা মত, এবং এটার সাথে অন্য দেশের তুলনা করাই ঠিক নয়।
হ্যাঁ এক্স্যাক্টলি, এবং তুলনা করা যায় না।
হ্যাঁ,
বাকি জায়গায় গণতন্ত্র চ্যালেঞ্জের মুখে পড়ে গেছে, গণতান্ত্রিক ব্যবস্থাই চ্যালেঞ্জের মুখে পড়ে গেছে। এবং যেটা এখনো পর্যন্ত নেপাল তার প্রধানমন্ত্রী ঠিক করতে পারেনি, এবং ভারতের সঙ্গে সম্পর্ক কি হবে, আগামী দিনে সরকার কিভাবে আসছে, কে সরকার গঠন করছে, নেতৃত্ব কে দেবে, তার উপর অনেকটা নির্ভর করছে। আমি খুব স্পষ্টভাবে জানাতে চাইছি যে ভারতের সঙ্গে নেপালের সাংস্কৃতিক যোগাযোগটা কিন্তু খুব নতুন নয়, প্রাচীন, যেটা সংঘমিত্রা বললেন। সাংস্কৃতিক যোগাযোগের ক্ষেত্রে এতটা বলতে পারি যে আমার ব্যক্তিগত সার্কেলে অঞ্জন দাস মারা গেছেন, পরিচালক, তাঁর একটা নেপালি ছবি ছিল আর্কজানাম, সে ছবির সঙ্গে যুক্ত থাকার সৌভাগ্য হয়েছিল আমার। তিনি নেপালে, ভারতীয় পরিচালকরা নেপালি ভাষাতে ছবি করেছেন, নেপালের সঙ্গে সাংস্কৃতিক বিনিময় সাংঘাতিকভাবে ভালো ভালোভাবে ছিল, এ নিয়ে কোনো সংশয় নেই। কিন্তু আমার কথাটা হচ্ছে যেটা, সেটা অভিষেক যেটা বলেছে অনেকটাই আমি একমত, যে অনেক বেশি গুরুত্ব দিতে হবে পারস্পরিক সম্পর্কগুলোকে সঠিক করার জন্য। দায়িত্বশীল পররাষ্ট্রনীতি, যেমন সার্কের মতো যে বোঝাপড়ার জায়গাগুলো আছে, সেখানকে সেখানে ইতিবাচক জায়গা দিতে হবে এবং একটা উদাহরণ তৈরি করতে হবে যে আমরা রাষ্ট্রের পক্ষ থেকে আশা করব যে সমস্ত সমস্যাগুলো মানবিক দৃষ্টিভঙ্গিতে বিশ্লেষণ করবে, যেগুলো আমরা পররাষ্ট্র ক্ষেত্রে।